বেশি আমার ছেলে সন্তান আছে, ছেলে একটা মাদ্রাসায় পড়াবো আর একটা মেয়ে মাদ্রাসায় পড়াবো, টাকা দরকার আছে এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দরকার আছে।
হুম,
এই যেগুলো লালন পালন করতেছেন এগুলো হয় কি টাকা, সে টাকার সে আশাটা পূরণ হয়?
আশা পূর্ণ হয়, আল্লাহ যদি দেয় তাহলে আশা পূর্ণ হবে।
হয়। এটা কি প্রথম না আরো করছেন আগে?
আমি করছি দুই বছর ধরে করতেছি এই ব্যবসা।
দুই বছর ধরে। আচ্ছা, তো এইবার নিয়ে দুই বছর না গত বছর কি লাভ হয়েছে?
হ্যাঁ, এইবার নিয়ে দুই বছর। গত বছর লাভ হয়েছে, হয় নাই কিছু হয়েছে।
কিছু হয়েছে, তার মানে লাভ হয়, লস হয় না তো?
হুম, হ্যাঁ লাভ হয়, না না লস হয় না।
আচ্ছা আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি সিংগাইর মানিকগঞ্জ বাইমাইল। আমরা একটি প্রত্যন্ত গ্রামে চলে আসছি। এই গ্রামটিতে একজন নারী উদ্যোক্তা সংসারের পাশাপাশি শখ করে আহ ষাঁড় গরু লালন পালন করছেন কুরবানিকে টার্গেট করে। আহ সামনে দুই হাজার চব্বিশ কুরবানি, আর আপনারা অনেকেই অধীর আগ্রহে হাতে মোবাইল নিয়ে এবং টেলিভিশন সেটের সামনে বসে থাকেন যে ক্ষুদ্র খামারিরা কেমন গরু লালন পালন করছেন, কত বড় গরু লালন পালন করছেন সেগুলো দেখার জন্য। তো আমরা তারই ধারাবাহিকতায় চলে আসছি এই প্রত্যন্ত গ্রামটিতে। আহ, প্রায় পরন্ত বিকেল এখন। এই পরন্ত বিকেলবেলা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই প্রতিবেদনে। দেখতে পাচ্ছেন একজন নারী উদ্যোক্তা, সে দুটি ষাঁড় গরু প্রস্তুত করেছেন ঈদকে টার্গেট করে। কিভাবে লালন পালন করছেন, আহ কি খাবার দাবার দেন, তারপরে কেমন দাম আশা করতেছেন কুরবানি উপলক্ষে, আমরা জানবো তার কাছ থেকে। আমরা কথা বলি সেই নারী উদ্যোক্তার সাথে। আসসালামু আলাইকুম, একটু এদিকে হন, কেমন আছেন?
না, হ্যাঁ তো ভালো।
ভালো আছেন।
হুম, আমার নাম সালমা।
কি নাম আপনার? সালমা। আচ্ছা, আমরা আপনার পেছনে সুন্দর দুটি গরু দেখতে পাচ্ছি।
হুম,
এই গরু দুটো কতদিন লালন পালন করতেছেন?
লালন পালন করতেছি হুম, সাত মাস ধরে।
কতদিন হলো? সাত মাস হলো।
হুম
মানে সাত মাস আগে ছোট বাচ্চা কিনে নিয়ে আসছেন, কিনে এসে লালন পালন করে বড় করে তুলছেন।
হুম হুম।
আচ্ছা, এই যে এত বড় বড় গরু লালন পালন করতেছেন, আগ্রহটা বা এটার উৎসাহটা কার কাছে পাইছেন?
এটা উৎসাহ আমি এরা নিজে থেকে আর কি উৎসাহ করছি।
নিজে থেকেই?
হ্যাঁ,
আহ ভাই কি সহযোগিতা করছে না?
সহযোগিতা করছে, সে গাছ উৎসাহ ছিল।
আচ্ছা, তার উৎসাহ ছিল না? উৎসাহ ছিল।
হ্যাঁ, তারও ছিল, আমারও ছিল, হয়তো আমার একটু বেশি।
দুইজনের আপনার বেশি ছিল।
হ্যাঁ, আমার বেশি। আমার ছেলে সন্তান আছে, ছেলে একটা মাদ্রাসায় পড়াবো আর একটা মেয়ে মাদ্রাসায় পড়াবো, টাকা দরকার আছে এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা দরকার আছে।
হুম,
এই যেগুলো লালন পালন করতেছেন এগুলো হয় কি টাকা, সে টাকার সে আশাটা পূরণ হয়?
আশা পূর্ণ হয়, আল্লাহ যদি দেয় তাহলে আশা পূর্ণ হবে।
হয়। এটা কি প্রথম না আরো করছেন আগে?
আমি করছি দুই বছর ধরে করতেছি এই ব্যবসা।
দুই বছর ধরে। আচ্ছা, তো এইবার নিয়ে দুই বছর না গত বছর কি লাভ হয়েছে?
হ্যাঁ, এইবার নিয়ে দুই বছর। গত বছর লাভ হয়েছে, হয় নাই কিছু হয়েছে।
কিছু হয়েছে, তার মানে লাভ হয়, লস হয় না তো?
হুম, হ্যাঁ লাভ হয়, না না লস হয় না।
আচ্ছা আচ্ছা, কি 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 ভাবে লালন পালন করতেছেন এগুলো?
এগুলারে ধারণা করতেছে পাঁচে থেকে ছয় লাখ।
না, ওটা বলি নাই আমি, লালন পালন যে করতেছেন, আহ খাবার দাবার কি একটু এদিকে, কি খাবার দেন?
হ্যাঁ, এগুলারে খাবার দিতেছি, ঘাস দিতেছি, ঘাস আছে, কুড়া বসে আছে।
ঘাস। আচ্ছা, ঘাস, গুঁড়া ভুসি, গুঁড়া ভুসি মানে দানাদার খাবার যেটা, সেগুলো দেন।
হ্যাঁ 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 সেগুলোতে
আচ্ছা, আর ঘাস কতগুলো লাগে প্রতিদিন দুইটার পেছনে?
প্রতিদিন দুই বোঝা লাগে।
দুই বোঝা ঘাস দিয়ে হয়?
হ্যাঁ, দুইটার হয় আর কি।
দুইটার হয়।
হ্যাঁ, গাভী আর কি ওটা আলাদা আরো লাগে।
গাভীও আছে না? আচ্ছা, ওটার জন্য আলাদা।
হ্যাঁ,
আচ্ছা, এই গরু কি নাম টাম রাখছেন নাকি? নাম রাখছেন না?
না এমনি এক এক সময় আছে রাজা বলি, আবার এক এক সময় আছে বাবু বলি।
হ্যাঁ, মানে রাজা, রাজা কোনটা?
হ্যাঁ হ্যাঁ, রাজা, এটা রাজা বলি।
এটা রাজা, আর ওইটা
হ্যাঁ, এটা বাবু বলি এক এক সময়।
বাবু।
হ্যাঁ হ্যাঁ, রাজার বাবু।
রাজা আর বাবু, সুন্দর নাম তো। নাম কে রাখছে, আপনি না ছেলে?
না, আমি আর কি এমনি বলি মনে থেকে,
আচ্ছা, এই যে গরু দুটো যে এত বড় হবে, ধারণা করছিলেন যে এটা এত বড় হবে?
তারা না করছে বলে আল্লাহ বড় করবই।
আল্লাহ বড় করবে।
হুম, না না, ভয় করে না, না না,
ভয় করে না গরুর কাছে আসতে? ভয় করে না। আচ্ছা, গোসল করেন কয়বার প্রতিদিন?
গোসল করানো হয় দুইবার।
দুইবার। আচ্ছা, কিন্তু এখন গরু কিন্তু শান্ত, শাহিওয়াল জাতের গরু আমরা দেখতেছি, কিন্তু শান্ত।
হুম
আহ প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন, এবং চমৎকার দুটি গরু। আর বাইরে বের করা সম্ভব হলো না এই মুহূর্তে, কারণ বেলা গড়িয়ে গেছে, তারপরে বাড়িতে লোক নেই, যার কারণে বের করা সম্ভব হলো না। আমরা অন্য কোনো দিন যদি থাকে অবশ্যই বের করে আরেকটা প্রতিবেদন করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আচ্ছা, এই যে গরুগুলো যে গোসল করেন প্রতিদিন, ওই সময় কি মানে ভয় করে না?
হুম, না না, ভয় করে না।
ভয় করে না।
হুম, দুইবার গোসল করে।
কয়বার, দুইবার গোসল করেন নাকি? দুইবার। আচ্ছা, অনেক শান্ত।
গরু অনেক শান্ত। হুম হুম, রাজার বাবু।
রাজা বাবু। আচ্ছা, এই রাজা বাবুকে কিভাবে লালন পালন করেন? মানে সন্তানের মতো লালন পালন করতে হয় ওদের, নাকি তার চেয়ে বেশি?
হ্যাঁ, সন্তানের মতন লালন পালন করি, সন্তানের মতন।
তার চেয়ে বেশি না?
তাতে বেশিও হয়, হয়তো একটা কিছু হয়ে গেলে তখন ঘাবড়াই যান লাগে।
আচ্ছা, কিছু হয়?
না না, এমনি কিছু হয় না, এখন ভালো সুস্থ আছে।
এমনি সুস্থ আছে তো? মাশাআল্লাহ, সুস্থ আছে।
হ্যাঁ,
তো এই যে সন্তান তো মা বলে ডাকে, ওরা তো ডাকিতে পারে না, কিভাবে বোঝেন?
ওটা আরো বোঝে বেশি।
যেমন
যেমন যদি ওগো ঘাস দিতে আসি, কুড়া বসি খাওয়াই, ওগো যদি বলি এ থেকে এখান থেকে সরো, সরে যায়।
সরে যায়, একটু বলেন তো রাজাকে,
হ্যাঁ, সরে যায়। একটু সরো দেখি, একটু সরো দাদা, একটু সরো দেখি, সরো, ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
নাম ধরে বলেন। হ্যাঁ, সরে গেছে। আচ্ছা, প্রিয় দর্শক একটু হলেও কিন্তু কথা শুনেছে, কারণ ঘরের ভেতর জায়গা কম, যার কারণে হয়তো সাড়াটা দিতে পারতেছে না। তো এই যে রাজা এবং বাবু জোড়া হিসেবে বিক্রি করতে চান না সিঙ্গেল বিক্রি করতে চান?
জোড়া হিসাবে জোড়া নিলে জোড়া, সিঙ্গেল হিসাবে নিলে যার যেরকম চাহিদা।
আচ্ছা, যার যেরকম চাহিদা। আচ্ছা, এই যে রাজা দেখতেছি, রাজাটার ওয়েট কেমন হতে পারে আনুমানিক?
মানে মাংস সাত মণ, সাত মণ মাংস হইতে পারে আনুমানিক ধারণা দর্শক, একটু প্লাস মাইনাস হতে পারে, গ্রামের মানুষ অতটা আইডিয়া নেই।
চলো চলো।
আহ তো এই রাজার দাম যদি সিঙ্গেল বলতে চায়, জানতে চাই, তাহলে কেমন দাম আশা করতেছেন?
সাড়ে তিন।
সাড়ে তিন লক্ষ, মানে এটা চাওয়া।
হুম হুম চাওয়া।
দরদামের সুযোগ আছে?
হুম
দরদাম করার সুযোগ আছে?
আছে আছে।
আছে।
হুম
আচ্ছা প্রিয় দর্শক, রাজার দাম চাওয়া সাড়ে তিন লক্ষ টাকা, দরদাম করার সুযোগ আছে। যদি আপনারা আসেন সামনাসামনি দেখে পছন্দ হলে আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে একটা কিছু হবে। তাহলে রাজা আর বাবুর দাম কেমন? বাবু কি একই ওজন হবে?
একটু কম হবে।
একটু কম হবে না? একটু রাজাকে এদিক দেন না, বাবুটাকে ভালো করে দেখাই।
এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও, এদিকে যাও রাজা,
রাজা যাও যাও রাজা। রাজা আর বাবু খুব আদরের নাম এবং পছন্দনীয় একটা নাম, সুন্দর।
ওইদিকে যাও, ওইদিকে যাও, ওইদিকে যাও।
আচ্ছা বাবু একটু কম হবে ওজন না?
হুম তিন।
কত, তিন হবে?
হুম
ইয়া সরি, সাত মণ হবে? আচ্ছা একটু কম হবে। আচ্ছা তাহলে বাবু, বাবুর দাম কেমন আশা করতেছেন?
না তিন।
তিন লক্ষ।
হুম
আচ্ছা সাড়ে তিন আর তিন। আচ্ছা দুইটা যদি একসঙ্গে কেউ নিতে চায় সেক্ষেত্রে জোড়া কত টাকা আশা করতেছেন বলেন?
ছয় আর কি।
জোড়া নিলে ছয়।
হুম চড়া নিলে ছয়।
আচ্ছা মানে এই জোড়া এই ছয় কি ফিক্সড নাকি কিছু বলার আছে?
ঠিক। হুম হুম কম আছে।
ফিক্সড না? আচ্ছা একটু কম আছে।
হুম
তো প্রিয় দর্শক, আমরা দরদাম করার সুযোগ আছে। আমরা রাজার বাবু সম্পর্কে বিস্তারিত জানলাম। কুরবানি উপলক্ষে যারা এক গরুকে সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই বাইমাইল এসে, আচ্ছা বাইমাইল এসে কিভাবে চিনবে কেউ যদি আসতে চায় আপনার বাড়িতে?
স্ট্যান্ড থেকে দক্ষিণ দিকে আসবে, কবরস্থানের টাওয়ারের পাশে আসবো।
কবরস্থানে এসে, কবরস্থানে এসে কি নাম বলবে?
ইউসুফ।
ইউসুফ।
হুম ইউসুফ আমার স্বামী।
ইউসুফটা কে? আপনার হাজবেন্ড।
হুম
আচ্ছা ইউসুফ নাম বললে সবাই দেখায় দেবে।
হুম
মোবাইল নাম্বার মুখস্থ আছে?
আচ্ছা।
একটু বলবেন,
Zero one seven double three double six zero six eight three.
আরেকবার বলবেন।
Zero one seven double three double six zero six eight three.
আচ্ছা তো ঠিক আছে, আমাদের দোয়া ও কামনা রইল আপনার রাজা এবং বাবুকে যেন ভালো মানুষের হাতে তুলে দিতে পারেন এবং সঠিক মূল্য পান।
হুম
ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আমি তো বাইরে না।